আজকে এমন একটা রেসিপি থাকছে যে রেসিপিটা লুচি, পরোটা কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু একেবারে মানানসই একটা রেসিপি। আর কেউ চাইলে কিন্তু এমনি এমনি স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। যারা পেজ থেকে দেখছেন পেজটিতে লাইক দিয়ে রাখবেন। আমার আজকের রেসিপিটি হচ্ছে অত্যন্ত সুস্বাদু রেসিপি জিরা আলু। জিরা আলু তৈরি করার জন্য প্রথমে এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করে আলুটা খোসা ছাড়িয়ে নিতে হবে। আলু সিদ্ধ করার সময় খেয়াল রাখবেন আলুটা যেন ওভারকুক না হয়ে যায়, মানে খুব বেশি সিদ্ধ হয়ে একদম নরম না হয়ে যায়। জিরা আলু তৈরি করার জন্য এখন একটি মশলা তৈরি করে নিতে হবে। প্রথমেই চুলার ফ্লেম অন করে দিয়ে দিতে হবে দুটো শুকনো মরিচ। শুকনো মরিচটা কিছুক্ষণ টেলে নিতে হবে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গোটা ধনিয়া। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গোটা জিরা। মশলাগুলো চুলার ফ্লেম মিডিয়াম টু লো হিটে রেখে ড্রাই রোস্ট করে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু মশলাগুলো পুড়ে ফেলা যাবে না। মশলাগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেলে ঠান্ডা করে নিতে হবে। এরপর একটি মিক্সারে গুঁড়ো করে নিতে হবে। সেদ্ধ আলুগুলো ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আমি এইভাবে কাটছি, আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিতে পারেন। জিরা আলু তৈরি করার জন্য আলু এভাবে কাটলেই ভালো দেখায়। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাটার। এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করা যাবে। এখন বাটার গলিয়ে নিতে হবে। বাটার গলিয়ে নেওয়া হয়ে গেলে এখন বাটারের সাথে যোগ করছি কিছুটা সাদা তেল। গরম হলে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোটা জিরা। যেহেতু জিরা আলু তৈরি করছি সে কারণে জিরার ফ্লেভারটাই স্ট্রং থাকবে। এখন দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা দুইটি কাঁচামরিচ, দুই কোয়া রসুন মিহি কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি এখন। এই সময় কিন্তু চুলার আঁচ কমিয়ে রাখতে হবে, হাই হিটে রাখলে কিন্তু জিরা পুড়ে যাবার সম্ভাবনা রয়েছে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে কেটে রাখা আলু। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এখন দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ। লবণ কিছুটা কমিয়ে দিচ্ছি, কেন কমিয়ে দিচ্ছি সেটা একটু পরে বলছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার এক পর্যায়ে যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে প্রায় তিন চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বিট লবণ। এ কারণেই আমি ওই সময় লবণ কম দিয়েছিলাম।
লবণ দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ চাট মশলা। এখানে চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করা যাবে। সব কিছু ভালোভাবে মিক্স করে চুলার ফ্লেম একদম লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে রাখতে হবে চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে এবং চেক করতে হবে নিচে লেগে বা পুড়ে যেন না যায়। এখন যোগ করছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে তারপর চুলার ফ্লেম আমি অফ করে দিচ্ছি। চুলার ফ্লেম অফ করে তারপর কিছুক্ষণ চুলায় রেখে দিব। এখন ঢাকনা উঠিয়ে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু সাধারণ একটা রেসিপি হলেও সাধারণ রেসিপি নয়, অসাধারণ মজার একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। এই রেসিপি বাসায় তৈরি করে রুটি, পরোটা, লুচির সাথে ট্রাই করবেন, আর গরম গরম ভাতের সাথেও ট্রাই করতে পারেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।